এই সিরিজের প্রতিটি ঘটনা পূর্ববর্তী ঘটনার সাথে সম্পর্কিত। আপনি এই সিরিজে নতুন হলে ডেসক্রিপশন বা আই বাটনে দেয়া লিঙ্কে ক্লিক করে আগের পর্বগুলো দেখে আসার অনুরোধ রইল।
রোমিওদেরকে গাস্সানেরা ছেড়ে কথা কয় না, তারা আরব বৌদ্ধদের আনুগত্য মেনে নেবে। আমরা মার্জে রাহেতেই তাদের নিঃশেষ করে দেব। হজরত খালিদ রদিয়াল্লাহু আনহু মার্জে রাহেতের কাছাকাছি পৌঁছে গিয়েছিলেন। মেলার অনুষ্ঠান তাদের নজরে পড়ছিল। অনেক বড় মেলা ছিল। এটা গাসানিদের কোনো আনন্দানুষ্ঠান ছিল। হাজার হাজার মানুষ সমবেত ছিল। খেলাধুলা হচ্ছিল, ঘোড়া দৌড় এবং উটের দৌড়ও চলছিল। কোথাও নাচ হচ্ছিল, কোথাও গান চলছিল। একটি বিস্তৃত ময়দান ছিল যা ছিল লোকে পরিপূর্ণ। মানুষের সংখ্যা বিশ হাজারের মতো ছিল। হজরত খালিদ রদিয়াল্লাহু আনহু এর সৈন্যরা যখন মেলার আরও কাছে আসে, তখন আনন্দানুষ্ঠানের লোকেরা দেখতে দেখতে সৈন্যরূপ ধারণ করে যুদ্ধ বিন্যাসে চলে আসে। অশ্বারোহীরা এক প্লাটুন সৈন্য হয়ে যায়। প্রত্যেক লোক তলোয়ার বা বর্ষা দ্বারা সুসজ্জিত ছিল। মহিলা এবং বাচ্চারা দৌড়ে বসতিতে চলে যায়। ভিড় করে থাকা লোকজন যারা সৈন্যের রূপ পরিগ্রহ করছিল, এভাবে ডানে বামে ছড়িয়ে পড়তে থাকে যেন তারা মুজাহিদ বাহিনীকে ঘেরাওয়ের আওতায় আনতে চায়। মুজাহিদ বাহিনী তাদের পশ্চাৎ হতে ঘোড়সাওয়ারদের দৌড়ে আসতে শুনতে পায়। সেদিকে তাকালে দেখা যায় গাসানিদের একটি অশ্বারোহী দল তলোয়ার বর্ষা উঁচিয়ে তুফানের মতো ধেয়ে আসছে। এটাই ছিল সেই জাল যা জাবালা বিন আইহাম হজরত খালিদ রদিয়াল্লাহু আনহুয়ের জন্য বিছিয়ে রেখেছিল। তাদের সংখ্যা ছিল মুসলমানদের তিন গুণ। মুজাহিদরা ক্লান্তও ছিল। পাঁচ দিন তারা মরুভূমির সফরের পর বিরামহীন অগ্রযাত্রা এবং যুদ্ধ করে আসছিল। গাসানি বাদশাহ ঠিকই চিন্তা করেছিল যে মুসলমানরা নিশ্চয় সফরের বিন্যাসে আছে। তাদের যুদ্ধ বিন্যাসে বিন্যস্ত হতে কিছুটা সময় লাগবে। এ সময়ের মাঝে তাদের উপর এমনভাবে হামলা করা হবে যে যাতে তারা সামলানোর সুযোগ না পায়। সে মুসলমানদের সংখ্যার স্বল্পতার বিষয়টিও নজরে রেখেছিল এবং এ বিশ্বাস রেখেছিল মুসলমানরা মেলায় উপস্থিত লোকদের মেলার সাধারণ লোক মনে করে অপ্রস্তুত থাকবে। গাসানিদের জানা ছিল না যে হজরত খালিদ রদিয়াল্লাহু আনহু একজন অভিজ্ঞ সেনাপতি ছিলেন। আকস্মিক আক্রমণের অভিজ্ঞতা তার ছিল। তার এই অনুভূতি পুরোমাত্রায় ছিল যে তিনি যতই শত্রু দেশের অভ্যন্তরে ঢুকছেন, হামলা এবং গেরিলা আক্রমণের আশঙ্কা তত বৃদ্ধি পাচ্ছিল। এই জন্য তিনি সৈন্যদের এমনভাবে বিন্যস্ত করে রাখেন যেন তাদের প্রতি হঠাৎ আক্রমণ হলেও তারা হামলার মোকাবেলা করতে পারে। মুসলমানদের পশ্চাৎ হতে গাসানিদের যে অশ্বারোহী বাহিনী তুফানের মতো ধেয়ে আসছিল তা মুসলমানদের কুপোকাত করার জন্য যথেষ্ট ছিল।
হজরত খালিদ রদিয়াল্লাহু আনহুয়ের দৃষ্টি ওই অশ্বারোহী দলটির প্রতি নিবদ্ধ ছিল, আর তিনি ছিলেন সম্পূর্ণ শান্ত স্থির। পরিস্থিতির চাপে মুসলিম বাহিনী সংকুচিত হয়ে যায়। এ সময় হজরত খালিদ রদিয়াল্লাহু আনহু উচ্চ আওয়াজে নারা ধ্বনি দেন। মুজাহিদরা বজ্রধ্বনির মতো তার জবাব দেয়। এর সাথে সাথে তিনি উচ্চ আওয়াজে কিছু নির্দেশনাও দান করেন। আল্লাহর কসম, আমরা এ ধাক্কা অচিরে সামলে নেব। হজরত খালিদ রদিয়াল্লাহু আনহু অত্যন্ত উঁচু আওয়াজে বলেন, আল্লাহর নামে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে অস্ত্র ধরো। গাসানিদের অশ্বারোহী বাহিনীটি খুবই দ্রুত গতিতে নিকটে আসছিল। তাদের পশ্চাৎ এবং ডান দিক হতে আরেকটি অশ্বারোহী দলের আবির্ভাব হয়। অনেক ঘোড়া একত্রে পাল্লা দিয়ে দৌড়ে ছুটে আসছিল। তাদের মুখ ছিল গাসানি অশ্বারোহী ইউনিটের দিকে। পেছনে তাকিয়ে দেখো, এক গাসানি অশ্বারোহী চিৎকার করে বলে, এরা মুসলমান অশ্বারোহী মনে হচ্ছে। পশ্চাৎ হতে আগত অশ্বারোহী ইউনিট মুসলমানদেরই ছিল। এরা ছিল মুসলমানদের পেছনের অংশ। এই অশ্বারোহীরা গাসানি অশ্বারোহীদের ঘেরাও করে ফেলেছিল। গাসানিরা এভাবে পশ্চাৎ হামলার জন্য প্রস্তুত ছিল না, তাই তাদের বাহিনী ছত্রভঙ্গ হতে হতে থেমে যায়। এদিকে হজরত খালিদ রদিয়াল্লাহু আনহু তার সঙ্গে থাকা বাহিনীকে আক্রমণের নির্দেশ দেন। এতে গাসানিরা ঘেরাওয়ের মধ্যে পড়ে সংকুচিত হতে থাকে। পরে তারা এমনভাবে সংকুচিত হয় যে তাদের ঘোড়া ডানে বামে বা আগে পিছে যাবার জায়গা পায় না। এর পাশাপাশি হজরত খালিদ রদিয়াল্লাহু আনহু উষ্ট্রারোহী তীরন্দাজ মুসলিম বাহিনীকে মেলায় ছদ্মবরণে আসা সৈন্যদের প্রতি তীর ছোড়ার নির্দেশ দেন। আরেক দলকে শত্রুপক্ষের পার্শ্ব বাহিনীর উপর হামলা করার জন্য পাঠান। তারা গাসানিদের সম্মুখ দলের উপর প্রচণ্ড হামলা চালায়। এটা ছিল মেধা ও জজবার লড়াই। গাসানি পদাতিক সৈন্যদের ভরসা ছিল অশ্বারোহী দলটির উপর। তারা তখন মুসলিম অশ্বারোহীদের তলোয়ারে কচু কাটা হচ্ছিল অথবা প্রাণ বাঁচাতে পালিয়ে যাচ্ছিল। হজরত খালিদ রদিয়াল্লাহু আনহু এর চেষ্টা ছিল দুশ্মনের পশ্চাতে যাওয়া, যাতে শত্রুরা পালিয়ে শহরে না যেতে পারে। হজরত খালিদ রদিয়াল্লাহু আনহু এর নির্দেশে গাসানিদের তাঁবুতে আগুন লাগিয়ে দেওয়া হয়। তাঁবুগুলো মেলার জন্য স্থাপিত ছিল। অগ্নিশিখা গাসানিদের কলজে কাঁপিয়ে দেয়। এটা দেখে তাদের মনোবল সম্পূর্ণ ভেঙে যায়। তারা মুসলমানদের জন্য যে জাল পেতেছিল তা সম্পূর্ণ ব্যর্থ হয়ে গেছে, বরং উল্টো মুসলমানদের জালে তারাই জড়িয়ে পড়েছে। গাসানিদের পা নড়বড়ে হতে থাকে। তাদের প্রাণহানি এত বেশি পরিমাণ হয় যে নিজেদের রক্ত দেখে তারা নিজেরাই ভীত হয়ে পড়ে। পরিশেষে উপায় না দেখে তারা পালাতে শুরু করে।
হজরত খালিদ রাদিয়াল্লাহু আনহু বারবার এই ঘোষণা করাচ্ছিলেন যে তোমাদের শহর বাঁচাতে চাইলে কেউ শহরে যাবে না, সকলে শহরের বাইরে থাকো। সন্ধ্যা পর্যন্ত হজরত খালিদ রাদিয়াল্লাহু আনহু ওই শহর হতে মালে গনিমত এবং অনেক কয়েদি জমা করে ফেলেছিলেন। শহরে সেসব মহিলাদের কান্নার রোল উঠেছিল যুদ্ধে যাদের স্বামী, ভাই, পিতা এবং পুত্র নিহত হয়েছিল। হজরত খালিদ রদিয়াল্লাহু আনহু রাতে হজরত আবু উবাইদা ইবনুল জাররাহ রদিয়াল্লাহু আনহু এর প্রতি এ মর্মে পত্র লিখে পাঠান যে তিনি যেন বসরার নিকটবর্তী এলাকায় হজরত খালিদ রদিয়াল্লাহু আনহু এর সাথে এসে মিলিত হন। বসরা ছিল গাসানিদের রাজধানী। গাসানি এবং রোমীয়রা সম্মিলিতভাবে বসরার প্রতিরোধ ব্যবস্থা নিশ্চিত করছিল। মুজাহিদদের আরেকটি বড় পরীক্ষা এখনও বাকি ছিল। যারা রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামকে আল্লাহ তাআলা প্রেরিত রসুল হিসাবে মানে না এবং আল্লাহ তাআলাকে এক ও শরিকহীন মনে করে, তারা এখনও পর্যন্ত সমর শক্তিকে সংখ্যার কম বেশি এবং অস্ত্রের উন্নতা ও অনুন্নতা দ্বারা পরিমাপ করছিল। তারা এ প্রশ্নের কোনো সদুত্তর পাচ্ছিল না যে মুসলমানরা কিভাবে এবং কোন শক্তি বলে লাগাতার বিজয় অর্জন করছে। কিন্তু স্বীয় বাহিনী এবং ঘোড়ার আধিক্য ও উন্নততর অস্ত্রের কারণে তাদের এমন দম্ভ ছিল যে তারা ভাবতেই পারে না মানুষের মাঝে অন্য কোনো শক্তিও থাকতে পারে, আর সে শক্তি হল আকীদা ও মাযহাবের সত্যতা। গাসানি বাদশাহ জাবালা বিন আইহাম বসরায় অত্যন্ত অধৈর্যের সঙ্গে এই খবরের অপেক্ষায় ছিল যে মার্জে রাহেতে তার ধোঁকা সফল হয়েছে এবং মুসলমানরা গাজর মূলার মতো কাটা পড়েছে। সে ধরেই নিয়েছিল যে মুসলমানরা পরাজিত হয়েছে। শেষ তথ্য হিসাবে সে জেনেছিল যে মুসলমানদের জন্য মেলারূপে ফাঁদ তৈরি করা হয়েছে এবং মুসলমানেরা অতি দ্রুত সে ফাঁদের দিকে ছুটে আসছে। এক পর্যায়ে ওই ক্ষণ এসে যায় যখন জাবালা মুসলমানদের উপর নিজেদের বিজয়ের খবর শোনার জন্য মুখিয়েছিল। সে পায়চারি করছিল আর মনে মনে ভাবছিল এতক্ষণ খবর পৌঁছে যাবার কথা ছিল। এক সময় সে পায়চারি ছেড়ে বাগানে গিয়ে বসে। এক মধ্যবয়স্কা চাকরানি তস্তরিতে মদের পাত্র এবং পেয়ারা নিয়ে তার দিকে যাচ্ছিল। ওদিক দিয়ে দারোয়ান দ্রুত গতিতে তার কাছে এসে পৌঁছে। কেউ এসেছে কি? জাবালা অস্থির হয়ে দারোয়ানের কাছে জানতে চাই, কেউ মার্জে রাহাত থেকে এসেছে? দূত এসেছে, দারোয়ান থমথমে গলায় বলে, সে আহত, তাকে পাঠাও। জাবালা সোৎসাহে দাঁড়াতে দাঁড়াতে বলে, দূত বিজয়ের খবর এনেছে, তাকে জলদি আমার কাছে পাঠিয়ে দাও। চাকরানি তস্তরি হাতে তার নিকটে দাঁড়িয়েছিল। ওদিক থেকে এক আহত ব্যক্তি আসছিল। বলো, তুমি বিজয়ের সুসংবাদ এনেছ। জাবালা বিন আইহাম বলে। আহত দূত কিছুই বলে না। সে নিকটে আসে। তার পোশাক রক্তে রঞ্জিত ছিল, তার মাথা ছিল পট্টি বাঁধা। তুমি কি আহত হওয়ার কথা বলতে পারছ না? জাবালা বড় গলায় জিজ্ঞাসা করে।
বলতে পারি, দূত বলে, কিন্তু যে খবর এনেছি তা নিজ মুখে আপনাকে শোনানোর সাহস নেই আমার। কি বলছো? জাবালার আওয়াজ ক্ষীণ হয়ে আসে। মুসলমানরা কি পাতা ফাঁদে পা দেয়নি? পা দিয়ে বেরিয়ে গেছে? হ্যাঁ, দূত পরাজিত কণ্ঠে বলে, তারা বেরিয়ে গেছে। তারা এমন জাল পেতেছিল যে উল্টো আমরা তাদের ফাঁদে পড়েছিলাম। আমাদের বাহিনী শেষ হয়ে গেছে। মার্জে রাহেত তারা লুটে নিয়েছে। জাবালা বিন আইহাম তস্তরি হাতে সুরা পাত্র উঠায়। চাকরানি তাতে মদ ঢেলে দেওয়ার জন্য মদের পেয়ালা নিয়ে সামনে এগিয়ে যায়। জাবালা সুরাপাত্র তুলে তীব্র বেগে তা দূতের দিকে ছুঁড়ে মারে। দূত নিকটেই দাঁড়িয়েছিল। সুরাপাত্র তার মাথায় গিয়ে আঘাত করে। দূত চক্কর খেয়ে পড়ে যায়। জাবালা চাকরানির হাত থেকে মদের পেয়ালা কেড়ে নিয়ে তার মুখে ছুঁড়ে মারে এবং লম্বা লম্বা পা ফেলে হনহন করে সেখান থেকে চলে যায়। গাসানি বাদশার মহল জুড়ে মাতম শুরু হয়। মার্জে রাহেতের পলায়ন পর গাসানি সৈন্য বসরা আসতে থাকে এবং বসরা মাতমের শহরে পরিণত হয়। আসল মাতম তাদের বাড়ি ঘরে চলছিল, যাদের পুত্র, ভাই ও পিতা ওই ফাঁদের শিকার হয়ে মারা গিয়েছিল, যা হজরত খালিদ রদিয়াল্লাহু আনহুয়ের মুজাহিদ বাহিনীর জন্য প্রস্তুত করে রাখা হয়েছিল। এই মাতমের সঙ্গে সঙ্গে এক চাপা ভীতিও এসেছিল। এই চাপা ভীতি তাদের প্রত্যেকের ঘরে ঘরে পৌঁছে গিয়েছিল। তাদের তীর বিষ মিশ্রিত ছিল। সেই তীর কারো সামান্য লাগলেই সে মারা যায়। তাদের ঘোড়া ডানা বিশিষ্ট, বাতাসের সঙ্গে কথাবার্তা বলে। এই মুসলমানদের রসুল জাদুকর ছিল। এসব তারই জাদুর ফসল। তাদের সামনে লাখ লাখ সৈন্য দাঁড়াতে পারে না। শুনেছি তারা বড়ই নরম দিলওয়ালা। যারা তাদের সামনে আত্মসমর্পণ করে তাদেরকে বুকে টেনে নেয়। যে শহরে তাদের যুদ্ধ হয় সে শহরের প্রতিটি ইট পর্যন্ত তারা খুলে নেয়, কাউকে জিন্দা ছাড়ে না। যোদ্ধাদের ধরে নিয়ে যায়। থমথমে কণ্ঠের এমন আওয়াজও শোনা যায়, তাদের ধর্ম সঠিক বলে মনে হয়। তারা আল্লাহ ও তার রসুলকে মানে, এটাই তাদের শক্তি। জিনদের দ্বারাও লড়াই করে। এ ধরনের অনেক মন্তব্য চলছিল সারা শহরে, যা স্পষ্ট প্রমাণ করে যে তারা মুসলমানদের ভয়ে দারুণ ভীত ছিল, আর সে ভীতি ব্যাপকভাবে সর্বত্র ছড়িয়ে পড়েছিল। তোমরা বসরাকেও বাঁচাতে পারবে না, জাবালা বিন আয়হাম প্রতাপ মাখা কণ্ঠে তার সালারদের উদ্দেশ্যে বলছিল, তোমাদের কাপুরুষতা দেখে আমি রোমীয়দের সাহায্যের জন্য ডেকেছি। তোমরা মুসলমানদের পরাজিত করতে পারলে আমি রোমীয়দের বুকের উপর লাফ দিতাম, তাদের উপর আমার প্রতাপ বসে যেত। কিন্তু তোমরা আমার নাম ডুবিয়ে দিয়েছ, ফলে আমি বাধ্য হয়ে আমার রাজ্য হেফাজত করতে রোমীয়দের সাহায্য প্রার্থনা করেছি। জাবালা এভাবে তার সালারদের ধমকাচ্ছিল। ইত্যবসরে খবর আসে যে মুসলমানদের একটি দল বসরা পানে ছুটে আসছে।
এত জলদি? জাবালা ঘাবড়ানো কণ্ঠে বলে, মার্জে রাহেব থেকে তারা এত তাড়াতাড়ি বসরা পর্যন্ত কিভাবে এলো? রোমিও সালারকে বিষয়টি জানাও। হজরত খালিদ রদিয়াল্লাহু আনহুয়ের সফলতার সংবাদ শুনে জাবালা বিন আয়হামের সাহায্যে যে রোমীয় সৈন্য এসেছিল তারা বসরার বাইরে শিবির স্থাপন করে অবস্থান করছিল। রোমিওদের সালার মুসলমানদের আগমনের খবর শুনে সৈন্যদেরকে প্রস্তুতি গ্রহণের নির্দেশ দেয়। এই বাহিনীতে আরব ইসাইরাও ছিল। যে বাহিনী বসরার উদ্দেশ্যে ধেয়ে আসছিল তা হজরত খালিদ রদিয়াল্লাহু আনহুয়ের বাহিনী ছিল না। তারা ছিল অপর এক মুসলিম সালার সুরাহবিল বিন হাসানা রদিয়াল্লাহু আনহুয়ের সৈন্য, যাদের সংখ্যা ছিল চার হাজার। যে মুসলিম বাহিনীকে সিরিয়া বিজয় করার জন্য পাঠানো হয়েছিল তারা ছিলেন তাদের অংশবিশেষ। খলিফাতুল মুসলিমিন এর নির্দেশনা অনুযায়ী সালার হজরত আবু উবাইদা রদিয়াল্লাহু আনহু সৈন্যদের অন্য অংশকেও একত্রিত করে নিজের কমান্ডের অধীনে নিয়েছিলেন। বসরায় হজরত সুরাবিল রদিয়াল্লাহু আনহু এর আক্রমণের পটভূমি এই ছিল যে খলিফাতুল মুসলিমিন হজরত আবু উবাইদা রদিয়াল্লাহু আনহু বরাবর একটি পত্র লিখেছিলেন, আমি খালিদকে এই দায়িত্ব দিয়েছি যে সে রোমিওদের উপর আক্রমণ করবে। তোমার দায়িত্ব হলো তার আনুগত্য করা, কোনো কাজ তার নির্দেশের বিপরীত করবে না। আমি তাকে তোমার আমির নিযুক্ত করেছি। আমার ভালো করে জানা আছে যে দিনী ব্যাপারে তুমি খালিদ হতে অগ্রগণ্য এবং তোমার মর্যাদা বেশি, কিন্তু সমর বিষয়ক যে অভিজ্ঞতা খালিদের আছে তা তোমার নেই। আল্লাহ আমাদের সকলকে সিরাতে মুস্তাকিমের উপর চলার তৌফিক দান করুন। হজরত খালিদ রদিয়াল্লাহু আনহুকে সকল বাহিনীর সর্বাধিনায়ক বানানো হয়। যে সময় হজরত খালিদ রদিয়াল্লাহু আনহু তার পথে আগত বাধা অপসারণ করে সিরিয়া অভিমুখে আসছিলেন, তখন হজরত আবু উবাইদা রদিয়াল্লাহু আনহু যুদ্ধবিহীন বসেছিলেন। হজরত খালিদ রদিয়াল্লাহু আনহু যখন মার্জে রাহেব ময়দানেও শত্রু বাহিনীকে পরাজিত করেন, তখন হজরত আবু উবাইদা রদিয়াল্লাহু আনহু তার সালারদের ডেকে পাঠান। এ সময় হজরত আবু উবাইদা রদিয়াল্লাহু আনহু এর বাহিনী ইয়ারমুকের উত্তর পূর্বে হাওরান নামক স্থানে ছিল। তার অধীনে দুজন সালার ছিলেন, হজরত সুরাবিল রদিয়াল্লাহু আনহু এবং হজরত ইয়াজিদ বিন আবু সুফিয়ান রদিয়াল্লাহু আনহু। বন্ধুগণ, হজরত আবু উবাইদা রদিয়াল্লাহু আনহু উভয় সালারকে সম্বোধন করে বলেন, আমরা আল্লাহ তাআলার ওই সাহায্যের কিভাবে শুকরিয়া আদায় করব যা তিনি হজরত খালিদ বিন ওয়ালিদ রদিয়াল্লাহু আনহু এর পথে আগত প্রত্যেক শত্রু বাহিনীর উপরে অব্যাহত রেখেছেন। তোমরা কি চিন্তা করে দেখেছ যে আমরা ইবনে ওয়ালিদের কোনো কাজেই আসছি না? তিনি যতই সামনে অগ্রসর হচ্ছেন তার সমস্যা ও বাধা তত ভয়াবহ হচ্ছে। তার সাথে থাকা বাহিনী ক্লান্ত হয়ে নিস্তেজ হয়ে যাচ্ছে। সামনে দামেস্ক এবং বসরা, গাসানি, ইসাই এবং রোমিওরা। এই শত্রুরা কি এটা ভাবছে না যে মুসলমানদের আরও এগিয়ে আসার সুযোগ দেয়া হোক এবং যখন তারা লাগাতার যুদ্ধে অবসন্ন হয়ে পড়বে এবং তাদের সৈন্য সংখ্যা হ্রাস পাবে, তখন তাদের কোনো স্থানে ঘিরে নিশ্চিহ্ন করা হবে?
রোমিওরা এমন চিন্তা অবশ্যই করে থাকবে। সালার হজরত ইয়াজিদ রদিয়াল্লাহু আনহু বলেন, রোমিওরা যুদ্ধবাজ জাতি এবং তাদের সালাররা অভিজ্ঞ ও বিচক্ষণ। আল্লাহর কসম, আমি রোমিওদের এমন সুযোগ দিব না। হজরত আবু উবাইদা রদিয়াল্লাহু আনহু উত্তেজিত কণ্ঠে বলেন, তোমরা কি এত দূর থেকে হলেও ইবনে ওয়ালিদের কোনো সাহায্য করতে পারো? অবশ্যই করতে পারো। আপনি যা চিন্তা করেছেন তা আমাদের বলুন আবু উবাইদা। হজরত সুরাহবিল বিন হাসানা রদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ তার মদদগার ও সাহায্যকারী। ইবনে ওয়ালিদের সামনে দামেস্ক এবং বসরা নামীয় দুটি স্থান, যেখানে গাসানি ও রোমিওরা তাদের সৈন্য বিপুলভাবে সমবেত করে রেখেছে। হজরত আবু উবাইদা রদিয়াল্লাহু আনহু বলেন, সর্বাধিনায়ক হজরত খালিদ বসরায় আসার পূর্বে আমাদের উচিত বসরায় হামলা করা। এতে এই লাভ হবে যে রোমিও ও গাসানিরাও তাজাদম ও সতেজ থাকবে না। ইবনে হাসানা হজরত আবু উবাইদা রদিয়াল্লাহু আনহু সুরাহবিল রদিয়াল্লাহু আনহুকে বলেন, আমি এই দায়িত্ব তোমাকে অর্পণ করতে চাই। চার হাজার সৈন্য যথেষ্ট হবে। হজরত আবু উবাইদা রদিয়াল্লাহু আনহু সালার সুরাহবিল বিন হাসানা রদিয়াল্লাহু আনহুকে দিক নির্দেশনা দিয়ে বসরার উদ্দেশ্যে পাঠিয়ে দেন। তখন হজরত খালিদ রদিয়াল্লাহু আনহু মার্জে রাহেত হতে অবসর হয়েছিলেন এবং তিনি হজরত আবু উবাইদা রদিয়াল্লাহু আনহুয়ের নামে এই বার্তা দিয়ে দূত পাঠিয়ে দিয়েছিলেন যে হজরত আবু উবাইদা যেন স্বীয় বাহিনী নিয়ে বসরার নিকটবর্তী কোথাও তার সঙ্গে এসে মিলিত হন। হজরত খালিদ রদিয়াল্লাহু আনহু মার্জে রাহেত এলাকা হতে বের হয়ে পথিমধ্যে দু চার দিন অবস্থান করছিলেন। হজরত সুরাবিল রদিয়াল্লাহু আনহু চার হাজার মুজাহিদ নিয়ে বসরায় পৌঁছে যান। রোমিওরা বসরার বাইরে শিবির স্থাপন করে অবস্থানরত ছিল। রোমিও সালার মনে করে যে এটা হজরত খালিদ রদিয়াল্লাহু আনহুয়ের বাহিনী, কিন্তু পরে তার গোয়েন্দা এসে জানায় যে এই বাহিনীর সালার অন্য কেউ। ঐতিহাসিকগণ লিখেন, এই রোমিও বাহিনীর সালার মনে করে যে এরা হচ্ছে মূল বাহিনীর অগ্রবর্তী বাহিনী এবং পুরো বাহিনী পেছনে আসছে। সে মোটেও মানতে পারছিল না যে এ কয়জন সৈন্য এত বড় শহর অবরোধ করতে আসতে পারে। বসরা ছিল কেল্লা পরিবেষ্টিত শহর। হজরত সুরাবিল রদিয়াল্লাহু আনহু কেল্লার কাছাকাছি পশ্চিম দিকে ক্যাম্প স্থাপন করেন এবং স্বীয় বাহিনীকে কয়েক দলে ভাগ করে কেল্লার বিভিন্ন দিকে নিযুক্ত করে দেন। এভাবে দুদিন গত হয়ে যায়। রোমিও এবং গাসানিরা কেল্লার পাঁচিলের উপরে উঠে মুসলমানদের গতিবিধি পর্যবেক্ষণ করে। হজরত সুরাহবিল রদিয়াল্লাহু আনহু কেল্লার চারপাশে ঘুরে ঘুরে কিছু কার্যক্রম চালু রেখেছিলেন। শত্রুরা কেল্লার পাঁচিল হতে অনেক দূরে দূরেও দেখতে পাচ্ছিল। তাদের আশা ছিল পেছনে সমগ্র বাহিনী আসছে। গোয়েন্দা মারফত আর কোনো খবর তাদের কাছে পৌঁছাবার কোনো উপায় ছিল না, কেননা কেল্লা ছিল অবরুদ্ধ।
সালার হজরত সুরাবিল রদিয়াল্লাহু আনহুয়ের সম্পর্কে এটা বলে রাখা জরুরি যে তিনি রসুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লামের নিকটতম সাহাবী ছিলেন। যে সকল সাহাবাই কেরাম নবীজির ওহী লিখতেন, হজরত সুরাহবিল রদিয়াল্লাহু আনহু ছিলেন তাদের অন্যতম। এ কারণে তাকে কাতেবে রসুল বলা হতো। হজরত সুরাহবিল রদিয়াল্লাহু আনহুয়ের জুহুদ ও তাকওয়ার বিষয়টি তো প্রসিদ্ধই ছিল। পাশাপাশি তিনি সমরশাস্ত্র এবং রণাঙ্গনে নেতৃত্বদানের অভিজ্ঞতাও রাখতেন। বলা হয় যে তিনি সমরশাস্ত্র হজরত খালিদ রদিয়াল্লাহু আনহু হতে ইয়ামামা যুদ্ধে অতঃপর অগ্নিপূজারীদের বিরুদ্ধে পরিচালিত যুদ্ধবিগ্রহ হতে শিখেছিলেন। বসরা অবরোধের সময় তার বয়স হয়েছিল সত্তর বছরেরও কিছু কম। প্রেরণা ও জজবার দিক দিয়ে তিনি ছিলেন নওজোয়ান। তার অশ্বছুট ও তরবারি চালনা ছিল যুবকদের মতো। অবরোধ তৃতীয় দিনে গড়াই। ইতোমধ্যে আর কোনো সৈন্য আসার কোনো আলামত না দেখে রোমীয়রা নিশ্চিত হয়ে যায় যে মুসলমানদের সংখ্যা ততটাই যতটা কেল্লা অবরোধ করে রেখেছে। যদি অতিরিক্ত সৈন্য আসার হতো তাহলে এতদিন চলে আসত। সুতরাং রোমীয় সেনাপতি তার নেতৃত্বাধীন বারো হাজার সৈন্যকে কেল্লার বাইরে বের করে। মুসলমানদের সংখ্যা ছিল মাত্র চার হাজার। রোমীয় সৈন্যরা বাইরে বের হলে হজরত সুরাহবিল রদিয়াল্লাহু আনহু অত্যন্ত দ্রুত স্বীয় বাহিনীকে একত্রিত করে যুদ্ধ বিন্যাসে বিন্যস্ত করেন। এভাবে উভয় বাহিনী মুখোমুখি হয়ে যায়। হে রোমিওরা, হজরত সুরাহবিল রদিয়াল্লাহু আনহু সামনে এসে উচ্চ কণ্ঠে বলেন, আল্লাহর কসম, আমরা পালিয়ে যাবার জন্য আসিনি। তোমাদের প্রথম পরাজয়ের কথা স্মরণ করো। তোমরা প্রতি রণাঙ্গনে আমাদের চেয়ে বেশি ছিলে, তারপরেও তোমরা প্রাণহানি হতে বাঁচতে পারো না কেন? আমাদের মেনে নাও এবং তোমাদের শহর আমাদের হাতে তুলে দিয়ে শহরবাসীকে রক্ষা করো। আমরা পরাজিত হতে কেল্লার বাইরে আসিনি। রোমিও সালার সামনে এগিয়ে এসে জজবার সুরে বলে, তোমরা ফিরে যাও এবং প্রাণ নিয়ে জীবিত থাকো। তোমরা যাদের ইতোপূর্বে পরাজিত করেছিলে তারা অন্য কেউ ছিল। সে ঘটনা এখন অতীত, বর্তমান নিয়ে ভাবো। আল্লাহর কসম, আমরা যুদ্ধ হতে পিছপা হব না। হযরত সুরাবিল রাদিয়াল্লাহু আনহু ঘোষণা করেন, কিন্তু আমি তোমাদের শেষবারের মতো আরেকবার ভাবার সুযোগ দিচ্ছি। এগিয়ে এসো এবং আমাদের শর্ত শুনে নাও। দুপক্ষের সালারের মাঝে কিছুক্ষণ সমর ভাষায় কথাবার্তা হয়। এক পর্যায়ে রোমিও সালার মুসলমানদের শর্তের ব্যাপারে আলাপ করতে সিদ্ধান্ত নেয়। তাদের সেনাপতি এগিয়ে আসে। ওদিক দিয়ে হজরত সুরাবিল রদিয়াল্লাহু আনহু সম্মুখ পানে এগিয়ে আসেন। বলুন মুসলমান সালার। রোমিও সালার বলেন, আপনার শর্ত বলুন। ইসলাম কবুল করে নিন। হজরত সুরাবিল রদিয়াল্লাহু আনহু বলেন, এটা না মানলে কর দিতে রাজি হন, এটাও মানতে অপারগ হলে লড়াই করার জন্য প্রস্তুত হন। আমরা আমাদের ধর্মত্যাগ করব না। রোমিও সালার বলে, আমরা করও দিব না, লড়াই করার জন্য আমরা প্রস্তুত। এ কথা বলেই রোমিও সালার মুসলমানদের উপর আক্রমণ শুরু করতে তার বাহিনীকে নির্দেশ দেয়।
রোমীয়দের সংখ্যা ছিল মুসলমানদের তিন গুণ। হজরত সুরাহবিল রদিয়াল্লাহু আনহু স্বীয় চার হাজার সৈন্যকে পূর্ব হতে সমর বিন্যাস অনুযায়ী সারিবদ্ধ করে রেখেছিলেন। স্বীয় বাহিনীর স্বল্পতার বিষয়টিও তার মাথায় ছিল। তাই তিনি তার বাহিনীর উভয় পার্শ্বের সৈন্যদের ছড়িয়ে দিয়েছিলেন, যাতে শত্রুরা তাদের বেষ্টন করে না নিতে পারে। রোমীয়রা ছিল যুদ্ধবাজ, তাদের সালার ছিল দক্ষ এবং অভিজ্ঞ। সে মুসলমানদের বেষ্টন করতে চেষ্টা করছিল। লড়াই চলছিল ঘোরতর। হজরত সুরাহবিল রদিয়াল্লাহু আনহু দূতদের ডানে বামে নির্দেশনা দিয়ে পাঠাচ্ছিলেন এবং মুজাহিদদের নারা ধ্বনি দিয়ে চাঙ্গাও করছিলেন। মুজাহিদরা নিজেদের ঐতিহ্য ও ইতিহাস অনুযায়ী বীর বিক্রমে লড়ছিল, কিন্তু প্রতিপক্ষ ছিল বারো হাজার। তাদের সালার সৈন্যদের দ্রুত ডানে বামে ছড়িয়ে দিচ্ছিল। হজরত সুরাহবিল রদিয়াল্লাহু আনহু তার বাহিনীর ডানে বামে দেখলে তাদের পরিস্থিতি তার কাছে বড়ই ভয়ানক মনে হয়। এমন পরিস্থিতিতে পিছু হটার দাবি করে, কিন্তু হজরত সুরাহবিল রদিয়াল্লাহু আনহুয়ের বজ্র নারাধ্বনিতে মুজাহিদদের জজবা আরও বেড়ে যায়। তারা পিছু হটা বুঝতেন না। তাদের মাথায় পাগলামি চেপে বসেছিল। নতুন শক্তিতে তারা আরও চার পাঁচ ঘন্টা লড়ে যায়, কিন্তু মুসলিম বাহিনীর শেষ রক্ষা হয় না। এক পর্যায়ে এমন পরিস্থিতি সৃষ্টি হয় যে হজরত সুরাহবিল রদিয়াল্লাহু আনহু আত্মরক্ষার চেষ্টা করছিলেন। শত্রুরা মুজাহিদ বাহিনীকে বেষ্টন করে ফেলেছিল। পরিস্থিতি সৃষ্টি হয়েছিল মুজাহিদ বাহিনীর সংকুচিত হওয়ায় ও চেপে যাওয়ায়। ভেতর পানে চেপে এসো না, হজরত সুরাহবিল রদিয়াল্লাহু আনহু দূতদের মাধ্যমে তার দুই পার্শ্ব বাহিনীর কমান্ডারের উদ্দেশ্যে বার্তা পাঠান, বাইরে বেরিয়ে আসার চেষ্টা করো। হজরত সুরাহবিল রদিয়াল্লাহু আনহু এর চাল ব্যর্থ হতে থাকে। অবশ্যই মুসলমানদের জজবা রোমিওদের চেয়ে বেশি ছিল, কিন্তু রোমিওরা সংখ্যায় এত বেশি ছিল যে মুসলমানদের উপর তাদের বিজয়ী হওয়া সম্ভবপর ছিল। আল্লাহর ইবাদতকারীগণ হজরত সুরাবিল রদিয়াল্লাহু আনহু উচ্চ কণ্ঠে বলেন, বিজয় অথবা মৃত্যু, বিজয় অথবা মৃত্যু, বিজয় অথবা মৃত্যু। আল্লাহর কাছে সাহায্য চাও, আল্লাহর রাস্তায় জান দিয়ে দাও, আল্লাহর মদত আসবে ইনশাআল্লাহ। মুসলমানদের জন্য এটা জীবন মরণ লড়াইয়ের রূপ নিয়েছিল। হজরত সুরাবিল রদিয়াল্লাহু আনহুয়ের উচ্চকিত ঘোষণায় মুজাহিদগণ উচ্চ আওয়াজে কালেমা তয়্যবা পাঠ করতে শুরু করে। এতে তাদের অনেক শক্তি হাসিল হয়, কিন্তু ইতোমধ্যে রোমিওরা তাদের প্রায় গ্রাস করে ফেলেছিল। মুসলমানরা মরণ কামড় দিতে শুরু করেছিল। তাদের জোশ ও প্রেরণায় যেন বিদ্যুতের সংযোগ ঘটেছিল। রোমীয় সৈন্যরা মুসলমানদের ঘিরতে ঘিরতে তাদের পশ্চাতে চলে এসেছিল। এবার মুসলমানদের কচুকাটা হওয়া নিশ্চিত হয়ে গিয়েছিল। রোমীয়রা যখন মুসলমানদের পেছনে চলে গিয়েছিল, তাদের ঘেরাও সম্পন্ন করে, ঠিক তখন রোমীয়রা তাদের পশ্চাতে তুফানের গতিতে ঘোড়া ছুটে আসার আওয়াজ শুনতে পায়। তারা ঘাড় ফিরিয়ে পেছনে তাকালে হাজার হাজার অশ্বারোহী বাহিনী তাদের পানে ছুটে আসতে দেখে। মূল বাহিনীর সামনে দুজন আরোহী ছিল, তাদের হাতে তলোয়ার ছিল। তাদের একজনের মাথায় যে পাগড়ি বাঁধা ছিল তার রং ছিল লাল। তিনি ছিলেন Hazrat Khalid bin Walid রাদিয়াল্লাহু আনহু।
হজরত খালিদ রদিয়াল্লাহু আনহু স্বীয় বাহিনী নিয়ে বসরা পানে আসছিলেন। তার পথিমধ্যে দামেস্ক পড়েছিল, কিন্তু তিনি দামেস্ক না গিয়ে বসরার পথ ধরেন। তিনি প্রথমে বসরা বিজয় করতে চাচ্ছিলেন। এটা আল্লাহর ইশারাই হয়েছিল। আল্লাহ কাতেবে রসুল সাল্লাহ আলাইহাসাল্লামের আওয়াজ এবং দোয়া কবুল করেন। হজরত খালিদ রদিয়াল্লাহু আনহু যখন কোথাও রওনা হতেন, সেদিকে অনেক পূর্বে গোয়েন্দা পাঠিয়ে দিতেন। বসরার পানে চলার পূর্বেও তিনি আগে গোয়েন্দা পাঠিয়ে দিয়েছিলেন। হজরত খালিদ রদিয়াল্লাহু আনহু বসরা হতে প্রায় এক মাইল দূরে ছিলেন। ইত্যবসরে তার এক উষ্ট্রারোহী গোয়েন্দা উটকে খুব দ্রুত চালিয়ে হজরত খালিদ রদিয়াল্লাহু আনহুয়ের কাছে ফিরে আসে। গোয়েন্দা জানায় যে এক মুসলিম বাহিনী বসরার বাইরে রোমিওদের ঘেরাওয়ের মধ্যে পড়ে গেছে। কে ওই সালার? হজরত খালিদ রদিয়াল্লাহু আনহু বলতে বলতে অশ্বারোহী বাহিনীকে ঘোড়ায় পদাঘাত করতে এবং বর্ষা ও তলোয়ার নাঙ্গা করার নির্দেশ দেন। হজরত খালিদ রদিয়াল্লাহু আনহুয়ের সঙ্গে অপর যে অশ্বারোহী আগে আগে চলছিলেন, তিনি ছিলেন খলিফাতুল মুসলিমিন হজরত আবু বকর রদিয়াল্লাহু আনহুয়ের পুত্র আব্দুর রহমান। তিনি আল্লাহু আকবার নারা ধ্বনি তোলেন। রোমিওরা মোকাবেলার কথা ভাবে না, তাদের সালাররা ব্যস্ত হয়ে পড়ে, পার্শ্ব বাহিনীকে পেছনে সরিয়ে আনে এবং সমস্ত সৈন্যকে কেল্লার মধ্যে নিয়ে যায়। এ পন্থা অবলম্বন না করলে তাদের কচুকাটা হওয়া নিশ্চিত ছিল। রোমিওরা কেল্লার মধ্যে ঢুকতে থাকলে মুসলমানরা তাদের পশ্চাদ্ধাবন করে এবং কতক রোমিওকে খতম করে দেয়। কেল্লার দরজা বন্ধ হয়ে যায়। হজরত খালিদ রদিয়াল্লাহু আনহু রাগান্বিত ছিলেন। তিনি একটি নির্দেশ এই দেন যে মুসলিম সৈন্যদের দ্বারা আহত কিংবা নিহত হয়েছে তাদের সৎকার করো, এবং দ্বিতীয় নির্দেশ এই দেন যে সমস্ত সৈন্যকে একত্রিত করা হোক। অতপর তিনি হজরত সুরাবিল রদিয়াল্লাহু আনহুকে ডেকে পাঠান, অলিদের পুত্র। হজরত সুরাবিল রদিয়াল্লাহু আনহু এসে হজরত খালিদ রদিয়াল্লাহু আনহুকে বলেন, আল্লাহর কসম, আপনি আল্লাহর তলোয়ার, আপনি আল্লাহর মদদ হয়ে এসেছেন, কিন্তু আপনি একই করলেন ইবনে হাসানা? হজরত খালিদ রদিয়াল্লাহু আনহু রাগত স্বরে বলেন, আপনি কি জানতেন না যে এটা শত্রুদের একটি মজবুত কেল্লা এবং এখানে অসংখ্য সৈন্য আছে? আপনি এ স্বল্প সংখ্যক সৈন্য নিয়ে এই কেল্লা জয় করতে পারতেন? আমি আবু উবাইদার হুকুম তামিল করেছি মাত্র ইবনে ওয়ালিদ। হজরত সুরাবিল রদিয়াল্লাহু আনহু বলেন, আহ উবাইদা। হজরত খালিদ রদিয়াল্লাহু আনহু আফসোস করে বলেন, আমি তাকে সম্মান করি, তিনি পরহেজগার এবং মুত্তাকি, কিন্তু যুদ্ধের চাল তিনি ভালো করে বুঝেন না। ঐতিহাসিক অকিদি লেখেন, হজরত আবু উবাইদা রদিয়াল্লাহু আনহুকে সকলেই, বিশেষত হজরত খালিদ রদিয়াল্লাহু আনহু, বুজুর্গ এবং শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব মনে করতেন। কিন্তু এখানে যে ধাঁচে লড়াই চলছিল তার জন্য হজরত আবু উবাইদা রদিয়াল্লাহু আনহু উপযুক্ত ছিলেন না। ঐতিহাসিকরা আরও লিখেন, হজরত আবু উবাইদা রদিয়াল্লাহু আনহু যথার্থ জজবা ও মনোবলে কারও চেয়ে কম ছিলেন না। তিনি খুব দ্রুততার সঙ্গে অভিজ্ঞতা অর্জন করেছিলেন। বসরার উপর তার হামলা দুঃসাহসিক পদক্ষেপ ছিল।
হজরত খালিদ রদিয়াল্লাহু আনহু কেল্লার বাইরে নিজের এবং হজরত সুরাহবিল রদিয়াল্লাহু আনহু এর সৈন্য সংখ্যার হিসেব করছিলেন। তিনি এটা জানারও চেষ্টা করছিলেন যে কেল্লার অভ্যন্তরে সৈন্য সংখ্যা কত। মুসলমানদের হাতে কয়েকজন রোমীয় ধৃত হয়েছিল, যারা আহত ছিল। হজরত খালিদ রদিয়াল্লাহু আনহু এর বাহিনী এসে যাওয়ায় মুসলিম বাহিনীর সর্বমোট সংখ্যা দাঁড়িয়েছিল তেরো হাজারের কাছাকাছি। কিন্তু রোমিও গাসানি ও ঈশাদের সংখ্যা ছিল দ্বিগুণের চেয়েও বেশি। তোমরা ভয়ে পালিয়ে এসেছ? কেল্লার অভ্যন্তরে গাসানি রাজা জাবালা বিন আইহাম রোমিও সেনাপতির উপর রাগ ঝাড়ছিল। তুমি কি কেল্লার অভ্যন্তরে সৈন্যদের এবং শহরের লোকদের মনোবল ভেঙে দাওনি? না, রোমিও সেনাপতি বলে, আমি বাইরে বেরিয়ে মুসলমানদের উপর হামলা করেছি। যদি আমি তাদের পশ্চাতে থাকা আমার সৈন্যদের সরিয়ে না আনতাম, তাহলে পশ্চাৎ হতে আগত মুসলমান সালার তাদের কচুকাটা করত। সে বাহিনীর সংখ্যা আমার জানা ছিল না। আমি মাত্র একদিন অপেক্ষা করব, হতে পারে তাদের অতিরিক্ত সৈন্য আসছে। আমি তাদের বিশ্রাম নেয়ার সুযোগ দেব না। তাহলে তাদেরকে কেল্লা অবরোধ করার সুযোগ দাও, জাবালা বলে। তাদেরকে কেল্লার চতুর্দিকে ছড়িয়ে পড়ার অবকাশ দাও। অতঃপর তুমি কেল্লা হতে এত দ্রুত বের হবে যে তারা যেন ছড়িয়ে থাকা বাহিনী গুছিয়ে আনার সুযোগ না পায়, এবং শহরে ঘোষণা করে দাও যে ঘাবড়ানোর কোনো কারণ নেই, শত্রুদেরকে কেল্লার বাহিরে শেষ করে দেয়া হবে। কেল্লার অভ্যন্তরে বিরাট হইচই চলছিল। শহরের লোকদের মাঝে ভীতি ও অস্থিরতা সৃষ্টি হয়েছিল। রোমীয় সৈন্যদের বাহিরে গিয়ে লড়াই করা এবং আবার ভেতরে চলে আসাটা শহরের লোকদের জন্য ত্রাসের কারণ ছিল। মুসলিম সৈন্যদের সম্পর্কিত এক ধরনের ভীতি এবং ত্রাস শহরে পূর্বের থেকে বিদ্যমান ছিল। ঐতিহাসিকদের তথ্য মতে রোমীয়রা এই ভেবেছিল যে মুসলমানদের বিশ্রাম নেওয়ার সুযোগ দেওয়া হবে না, কিন্তু তাদের জানা ছিল না যে মুসলমানরা আরামে অভ্যস্ত নয়। তাদের শুধু এতটুকু অবকাশ দরকার যে আহতদের সামলাবে এবং শহীদদের লাশ দাফন করবে।